আজকে আমি পাকা কলা দিয়ে লস্যি বানাবো। খুবই অল্প উপকরণ দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই গরমে লস্যি খেতে সবারই ভালো লাগে, তাও আবার গরমের দিনে যদি ঠান্ডা ঠান্ডা কিছু পাওয়া যায় সত্যিই খুবই ভালো লাগে। তার জন্য নিয়েছি আমি 4টে সিঙ্গাপুরি পাকা কলা। আপনারা যে কোনো কলা নিয়েও বানাতে পারেন। এবার কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কলাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবো। কলা দিয়ে অনেক রকমই জিনিস বানানো যায়, লস্যি, পিঠে, কেক সব কিছু বানানো যায়। আর কলাতে প্রচুর পরিমাণে এনার্জি থাকে, ভিটামিন থাকে, এটা খেলে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। এবার কলাগুলোকে আমি এভাবে করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি মিক্সিতে। কলার লস্যি বিভিন্ন রকমের হয়ে থাকে, অনেকে অনেক রকম বানিয়ে থাকে। আমি আজকে একদম অন্য ধরনের বানাচ্ছি। দিয়ে দিলাম আমি চিনির গুঁড়ো। কলাটা খুবই মিষ্টি আছে, এখানে আমার 4 গ্লাস লস্যি হবে, সেই মাপে কিন্তু আমি চিনিটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি মিষ্টি দই। এখানে কিন্তু আমি টক দইটা ব্যবহার করলাম না, মিষ্টি দই ব্যবহার করেছি। যদি আপনারা টক দই ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে একটু বিট লবণ দিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে 10 টাকার প্যাকেট একটা গুঁড়ো দুধ নিয়েছি, সেটাকে পুরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো দুধ। দুধটা পরিমাণ মতো দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। একটু দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। বেশ খানিকটা বরফের কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সাবু। সাবুটাকে আমি 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। সাবু কিন্তু পেট ঠান্ডা করে, সাবু খেলে কিন্তু শরীর খুবই ভালো থাকে। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাজিয়ে দিতে পারেন, আমি এমনিই দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।